মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব J L P T N four lesson twenty নাইনের গ্রামার। তো আমাদের প্রথম রুলটা কি আছে? ভার্বের তে ফ্রম প্লাস ইমাস, মানে অতীতকালে ঘটে যাওয়া কোনো কাজের ফলাফল বোঝায়। আমরা উদাহরণ দিয়ে বুঝবো। উদাহরণে কি আছে? মাদোগা ওয়ারে মাসিতা, জানালা ভেঙে গিয়েছে। মাদোগা ওয়ারেতে ইমাস, জানালাটা ভাঙা। আর দেন কি গা চুইতে ইমাস, লাইটটা জ্বালানো আছে। ঠিক আছে, অতীতকালে ঘটে যাওয়া কোনো কাজের ফলাফল, মানে অতীতে আমাদের লাইট জ্বালানো ছিল, অতীতে জানালাটি ভেঙে গেছে। তো মাদোগা ওয়ারেতে ইমাস, জানালাটি ভাঙা, মানে কন্টিনিউয়াস, এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি জানালার ভাঙা। দেন কি গা চুইতে ইমাস, লাইটটা জ্বালানো, মানে আগে জ্বালিয়েছে এখনও জ্বলছে, এই হিসাবে। ওকি মাছ, সিমারি মাছ, চুকি মাছ, খিয়ে মাছ, কোয়ারে মাছ, ওয়ারে মাছ ইত্যাদি ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করা, মানে এই রুলসটাকে ব্যবহার করা হয়ে থাকে। দুই নম্বরে কি আছে? ভার্বে তে ফ্রম সীমারি মাস, সীমাই মাসিতা। ঠিক আছে, কমপ্লেক্স, করে ফেলেছি, খেয়ে ফেলেছি ইত্যাদি, অর্থাৎ কোনো কাজ শেষ করা বোঝায়, কিছু একটা হয়ে গেছে, করে ফেলেছি, ঠিক আছে, খেয়ে ফেলেছি, এই হিসাবে সীমারি মাস বা সীমাই মাসিতা এইটা ইউজ হবে। তো আমরা উদাহরণ দেখি। ওয়াইন ওয়া মিন্না দে নমিমাসিতা, এটা সিম্পল ছিল, আমরা এন ফাইভে করেছিলাম, ওয়াইন ওয়া মিন্না দে নমিমাসিতা। আর এখন আমরা কমপ্লেক্স করব এন ফোরে এসে, সেটা আমরা কিভাবে করব? ওয়াইন ওয়া মিন্না দে নন্দে সীমাই মাসিতা, ওয়াইন আমরা সবাই মিলে পান করে ফেলেছি। এই সেম জিনিসটাই তোমরা যখন এন থ্রিতে গিয়ে পড়বে তখন এইটাকে এইভাবে পাবে যে ওয়াইন ওয়া মিন্না দে ননজাত্তা, চাত্তা যাত্তা দিয়ে আমরা এই জিনিসটাকেও ইউজ করতে পারবো যখন আমরা এন থ্রিতে যখন আরও হায়ার স্টাডি করবো। ওকে, তো এখন আমরা এইভাবে পড়লাম ওয়াইন ওয়া মিন্না দে নমিমাসিতা, ওয়াইন আমরা সবাই পান করেছিলাম, ওয়াইন ওয়া মিন্না দে নন্দে সীমাই মাসিতা, মানে আমরা ওয়াইনটা সবাই মিলে পান করে ফেলেছি। এই জিনিসটা আমরা সিম্পল থেকে কমপ্লেক্স করলাম। এখানে কিছু একটা নোট আছে, নোটটা দেখো, কখনো কখনো অনুশোচনা বা স্যাডনেস করার সময়ও তে সীমাই মাসিতা ব্যবহার করা হয়। যেমন পাসুপোতো ও নাকুশিতে সীমাই মাসিতা, মানে পাসপোর্টটা হারিয়ে ফেলেছিলাম। পাসুপোতো ও নাকুশিতে সীমাই মাসিতা মানে পাসপোর্টটা হারিয়ে ফেলেছিলাম। এরপর তিন নাম্বার রুলসে আমাদের কি আছে? নাউন বা প্লেস, তার সাথে নি পার্টিকেল দিয়ে ইকিমাস, কিয়েমাস, কাইরিমাস। যেমন এন ফাইভে আমরা কি পড়েছিলাম? এই তিনটি ভার্বের সাথে এ পার্টিকেল ব্যবহার করা হয়। ঠিক আছে, ইকিমাস, খিমাস আর খাইরিমাস, এর সাথে এ পার্টিকেল মানে যাওয়া, আসা, আর খাইরিমাস মানে ফিরে আসা, এই তিনটের ক্ষেত্রে। তাহলে এখানে আরেকটা নোট কি আছে? এ এর পরিবর্তে নি ও ব্যবহার করা যায়। একটা জিনিস মনে রাখবে, এ এর পরিবর্তে আমরা নি ব্যবহার করতে পারবো, কিন্তু নি এর পরিবর্তে কোনো সময় আমরা এ ব্যবহার করতে পারবো না। যেমন উদাহরণ একটা দেখে দিচ্ছি, দেখো, গাক্কোয়ে ইকিমাস, গাক্কৌ নি ইকিমাসও করা যায়, কিন্তু যেখানে আমরা গাক্কৌ মানে কোনো কিছু যেখানে যাওয়া ইকিমাসের আগে এ বসে, নি যেখানে বসে আমরা কিন্তু নি সেই জায়গাটা আমি এ ইউজ করতে পারবো না। ওকে, দেখো এখানে বলেছি, দেখো নি এর অনেক রকম ব্যবহার আছে কিন্তু এ এর অন্য কোনো ব্যবহার নেই। যেমন আসোকো নি আরিমাস, আসোকো এ আরিমাস হয় না। ওকে, এই জিনিসটা আমি এতক্ষণ ধরে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে এ হয় না, জায়গা অথবা স্থল, জায়গা অথবা স্থান বোঝাতে ব্যবহার হয় এ শুধুমাত্র। নিটা নির্দিষ্ট, নি এর জায়গায় বসতে পারে বাট এ নি এর জায়গায় বসতে পারে না। চার নম্বর রুলসটা আমাদের কি আছে? সোরে সোনো সৌ। এন ফাইভের সেকেন্ড লেসনে এগুলোর কোনো বস্তু বা ব্যক্তি হিসেবে নির্দেশ করত। এন ফোরে কনভারসেশন, লিখিত বক্তব্যকে নির্দেশ করতেও এই সোরে সোনো সৌ এগুলোকে আমরা ব্যবহার করব। যেমন উদাহরণ যদি আমরা দেখি, দোকো কাদে সাইফু ও নাকুশিতে সীমাইমাসিতাকা বা নাকুশিতে সীমাইমাসিতা, কোথাও মানিব্যাগ হারিয়ে ফেলেছি। দোকো কাদে কোথাও একটা, সাইফু ও নাকুশিতে সীমাইমাসিতা, মানিব্যাগটা আমি হারিয়ে ফেলেছি, এটা হচ্ছে বিষয়। এইবার সেই এই যে পুরো লাল দাগ দেওয়া যে পুরো বিষয়টাকে, সেই বিষয়টাকে আমরা সোরে ওয়া দিয়ে আমরা কিন্তু বলে দিতে পারবো। সোরে ওয়া তাইহেন দেশ নে, সেটা খুবই দুঃখজনক। মানে এত বড় কথাটাকে, এত বড় কনভারসেশন, মানে আমার যে কথাটাকে আমি ছোট্ট একটা অর্থ সোরে ওয়া, সেটা খুবই দুঃখজনক। এইভাবে কিন্তু আমি ইউজ করতে পারবো। এত বড়টা সাইফো নাকোশিতে সীমাইমাসিতাকা আ সোরেওয়া তাইহেন দেশনে, এত বড় না করে সোরেওয়া তাইহেন দেশনে এইটুকুনি আমি ব্যবহার করতে পারবো। সোরেওয়া দিয়ে পুরোটাকে কিন্তু আমি বুঝিয়ে দিতে পারলাম, বোঝাতে পারলাম তোমাদের। তারপরে আমাদের কি আছে, রাইগেৎসুকারা ওসাকানো হোনশানি তেনকিন নান্দেশ, মানে পরের মাস থেকে ওসাকার হনসুতে ট্রান্সফার হবে, আমাকে যেতে হবে, আমার ট্রান্সফার হয়েছে। তো বিষয়টা সোরেওয়া ওমেদেতো গোজাইমাস, ঠিক আছে, সেটা খুবই মানে কংগ্রেচুলেশন তোমাকে বলছে বিষয়টা, কংগ্রেচুলেশনস মানে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এরকম। আনো তোচু দে ইয়ামেতাই বা আইওয়া, বলছে আচ্ছা হঠাৎ ছাড়তে চাইলে কি করব? বলছে আনো তোচু দে হঠাৎ ইয়ামেতাই, ইয়ামিমাস মানে ছাড়া, ইয়ামেতাই ছাড়তে চাইলে, ইয়ামেতাই বা আইওয়া কি করব? বলছে শোনো বাই, ঠিক আছে, সেই সময় চিকাই খাখারি নিন, চিকাই খাকারি নিন না মায়ে ও ইত্তে খাইতে গুদাসাই, মানে কাছে যে নামায় মানে খাকারিন থাকবে, মানে যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি থাকবে তার কাছে নাম বলে কায়েত্তে গুদাসাই মানে তাকে নাম বলে বেরিয়ে আসুন। বলছে উচিয়ে কায়েত্তে ইয়াসুন্দা হোগা ই দেশিও এ সো সীমাস, উচিয়ে কায়েত্তে ইয়াসুন্দা হোগা ই দেশিও, ঠিক আছে, সেটা বলছে সো সো সীমাসো। পাঁচ নম্বর রুলস কি আছে? পাঁচ নম্বর রুলস কি আছে? আরিমাসিতা শাব্দিক অর্থ ছিল, এখানে ব্যবহার পেয়েছি, ঠিক আছে, দেখা যাক আমরা কি কি ব্যবহার পাই। কোনো কিছু হারিয়ে গেলে খুঁজে পাওয়া, খুঁজে পাওয়া না গেলে এবং হঠাৎ পেয়ে গেলে বলি পেয়েছি। যেমন খাবানগা আরিমাসিতা, ব্যাগ পেয়েছি। খাবাঙ্গা আরিমাসিতা, ব্যাগ পেয়েছি। তো এই জায়গাটাতে মূল ছিল খাবাঙ্গা আরিমাসিতা, ব্যাগ পেয়েছি। তো এখানে শেষ হলো আমাদের লেসন টোয়েন্টি নাইনের গ্রামার। তো আপনারা বাড়িতে ভালো করে পড়বেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।